আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার সাজেশন, যারা হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা থেকে পরীক্ষা দিবেন, তো তাদের হচ্ছে আমি আমার সাজেশনটি শেয়ার করার চেষ্টা করব। সম্পূর্ণ সাজেশনটি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথম হচ্ছে আমরা চলে যাচ্ছি হিসাব বিজ্ঞান কি, হিসাব বিজ্ঞানের বৈশিষ্ট্য আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 2 নম্বর যে প্রশ্নটা আছে, দুতরফা দাখিলা পদ্ধতি কি, দুতরফা দাখিলা পদ্ধতি মূলনীতিগুলো সংক্ষেপে আলোচনা করুন। 3 নম্বর যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে জাবেদা এবং খতিয়ানের মধ্যে পার্থক্য সম্পর্কে আলোচনা করুন। 4 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে রেয়ামিলের উদ্দেশ্যসমূহ ব্যাখ্যা করুন। তো এর আগে হচ্ছে আমি বলে নিচ্ছি, যারা হচ্ছে আমার সাজেশনটি সংগ্রহ করেছেন পেড করে, তো তাদের হচ্ছে আমি একটা কথা বলতে চাই, আমার সাজেশনটা যারা নিয়েছেন তারা অবশ্যই অবশ্যই 3 এবং 4 স্টারওয়ালা যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো অবশ্যই পড়ে ফেলবেন। এরপরে যদি হচ্ছে আপনার আরও হাতে সময় থাকে তাহলে 2 এবং 1 স্টারওয়ালা যে প্রশ্নগুলো আছে সেগুলো অবশ্যই পড়েন। কারণ হচ্ছে লিখিত পরীক্ষা কখনো আপনি শর্ট সিলেবাস পড়ে ভালো রেজাল্ট করতে পারবেন না। লং প্রিপারেশন নেওয়ার পরেও লিখিত পরীক্ষায় পাশ করাটা অনেক টাফ হয়ে যায়, কারণ হচ্ছে এখানে প্রতিযোগিতাটা অনেক বেশি, ঠিক আছে? তো আপনাকে এখান থেকে হিউজ পরিমাণের হচ্ছে তথ্য জানতে হবে। যত ভালো করতে পারেন আপনি, ভালোর কখনো শেষ নাই। আপনার এখানে পরীক্ষা যত ভালো হবে আপনি তত মার্কস হচ্ছে বেশি পাবেন। আর এখানে কিন্তু মেধা তালিকায় টিকানো হবে, আপনার মেধা তালিকা যত ভালো থাকবে আপনার টিকারটা ততটাই বেশি থাকবে। তো সেই জন্য হচ্ছে আমি বলতে চাই, আমার সাজেশন যারা সংগ্রহ করেছেন তারা অবশ্যই আমার সাজেশনের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেটা হচ্ছে আপনি যেটাকে বলা হয় একটু কষ্ট হলেও এটা একটু পরিশ্রম করে শেষ করার চেষ্টা করেন। তো কথা না বাড়িয়ে হচ্ছে আমরা চলে যাচ্ছি সাজেশনে। তো আমরা জানি 18তম শিক্ষক নিবন্ধন এখানে 4টা বিষয়ে ব্যবসায় শিক্ষা শাখা থেকে স্কুল পর্যায়ে যেটা আছে সেখানে পরীক্ষাটি হবে। বিজ্ঞান এখান থেকে 25 মার্কের প্রশ্ন থাকবে, ব্যবসায় পরিচিতি থেকে 25 মার্কের প্রশ্ন থাকবে, অর্থায়ন বাজারজাতকরণ থেকে 25 মার্কের প্রশ্ন থাকবে, আর ব্যবসায় উদ্যোগ ও বাণিজ্যিক ভূগোল থেকে 25 মার্কের প্রশ্ন থাকবে আশা করা যাচ্ছে। তো আমি হচ্ছে এই প্রশ্নগুলো কোনগুলো সেই প্রশ্নগুলো হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে আমরা চলে যাচ্ছি যে হিসাব বিজ্ঞান যে আমাদের সাবজেক্টটা রয়েছে এটার যে প্রথম যে অধ্যায়টা রয়েছে হিসাব বিজ্ঞান, তো এইখান থেকে হচ্ছে আমরা দেখব যে প্রশ্নগুলা আমি শুধু 3 এবং 4 স্টারলা যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো পড়ে দেওয়ার চেষ্টা করবো। 2 স্টারলা 1 স্টারলা প্রশ্নগুলো আমি পড়তেছি না, কারণ সময়েরও একটা ব্যাপার আছে। তো এখানে হচ্ছে প্রথম হচ্ছে আমরা চলে যাচ্ছি হিসাব বিজ্ঞান কি, হিসাব বিজ্ঞানের বৈশিষ্ট্য আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 2 নম্বর যে প্রশ্নটা আছে দুতরফা দাখিলা পদ্ধতি কি, দুতরফা দাখিলা পদ্ধতি মূলনীতিগুলো সংক্ষেপে আলোচনা করুন। 3 নম্বর যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে জাবেদা এবং খতিয়ানের মধ্যে পার্থক্য সম্পর্কে আলোচনা করুন। 4 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে রেয়ামিলের উদ্দেশ্যসমূহ ব্যাখ্যা, রেয়ামিলের সীমাবদ্ধতা সমূহ আলোচনা করুন।
6 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে রেয়ামিল ও উদ্বৃত্তপত্রের মধ্যে পার্থক্য আলোচনা করুন। 7 নম্বর যে প্রশ্নটা আমরা নিয়েছি সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান কি, হিসাব বিজ্ঞানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন এবং হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয় কেন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর 8 নম্বর যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে হিসাব বিজ্ঞানের চক্র কি, হিসাব বিজ্ঞানের চক্রের বিভিন্ন ধাপ আলোচনা করুন। 9 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান সমীকরণ সম্পর্কে লিখুন। 10 নম্বর যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে খতিয়ান সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিন। এই 10টি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তো এই 10টি প্রশ্ন হচ্ছে আমরা পড়ে নেওয়ার চেষ্টা করব। এখান থেকে যে কোনো প্রশ্ন আসতে পারে। এরপরে তো আমি হচ্ছে আরেকটা মেসেজ আপনাদের মাঝে পৌঁছাতে চাই, সেটা হচ্ছে কলেজ পর্যায়ে যারা হচ্ছে হিসাব বিজ্ঞান থেকে লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য হচ্ছে আমাদের স্পেশাল সাজেশন রয়েছে, যেগুলো হচ্ছে ম্যাথের টার্ম। এই ম্যাথগুলো হচ্ছে সবই বাংলা ভাষণে আমরা করে দেওয়ার চেষ্টা করেছি। এবং কি হচ্ছে এখানে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আলাদা আলাদা পিডিএফ তৈরি করেছি এবং নতুন সিলেবাসের অনুযায়ী প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী ক খ দিয়ে আমরা হচ্ছে এই সাজেশনটা তৈরি করেছি। চাইলে হচ্ছে আপনারা ওই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। ওই সাজেশনটার মূল্য হচ্ছে 170 টাকা। টোটাল পিডিএফ পাবেন হচ্ছে আপনি 18টা পিডিএফ এর মধ্যে পূর্ণাঙ্গ হচ্ছে আপনি একটা সাজেশন পাবেন, যেখানে হচ্ছে যারা বই নাই, যারা হচ্ছে কোনো বই কিনেন নাই, শর্টকাটে আপনি হচ্ছে সাজেশন পড়ে প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা হচ্ছে এই সাজেশনটা পড়তে পারবেন। এবং কি যারা হচ্ছে ফুল প্রিপারেশন নিচ্ছেন, নিজেকে আরও জাস্টিফাই করার জন্য, নিজেকে আরও মানে ভালো করে প্রস্তুতি নেওয়ার জন্য যদি পড়তে চান, তাহলে তারা হচ্ছে আমাদের এই সাজেশনটা পড়তে পারবেন। মানে এই সাজেশনটা তৈরি করা হয়েছে, আমাদের এই সাজেশনটা তৈরি করা হয়েছে সবার জন্য, মানে যাদের প্রিপারেশন জিরো এবং কি যাদের প্রিপারেশন হাই, উভয়ের জন্য হচ্ছে আমাদের সাজেশনটা খুবই কমফোর্টেবল হবে। ঠিক আছে, চাইলে হচ্ছে আপনারা আমাদের ওই সাজেশনটা নিতে পারেন যারা হচ্ছে হিসাব বিজ্ঞান থেকে কলেজ পর্যায়ে পরীক্ষা দিবেন। পরে হচ্ছে আমরা অংশীদারি ব্যবসা ও অব্যবসায়ী প্রতিষ্ঠান, এইখান থেকে হচ্ছে আমরা যে প্রশ্নগুলো নিয়েছি এখান থেকে টোটাল হচ্ছে আমি দেখা যাচ্ছে 9টা প্রশ্ন নিয়েছি। এর মধ্যে হচ্ছে 2টা প্রশ্ন আপনারা বাদ দিতে পারেন। সেটা হচ্ছে যে অংশীদারি ব্যবসায় মূলধন সুদ ও ঋণের সুদ এবং উত্তোলনের সুদ কিভাবে হিসাবভুক্ত হয়, এটা প্রশ্ন 4টা স্টার দেওয়া আছে। এরপরে হচ্ছে 2 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে মূলধনের তহবিল কি, কাল্পনিক তথ্যের সাথে মূলধন তহবিলের নির্ণয় করুন। তারপরে 3 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে অব্যবসায়ী ব্যবসায় বলতে কি বোঝায়। 4 নম্বর প্রশ্নটা আছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের শ্রেণী বিন্যাস আলোচনা করুন। 5 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে প্রাপ্তি ও প্রদান হিসাব এবং আয় ব্যয় হিসাব মধ্য পার্থক্য আলোচনা করুন। 6 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে মূলধন হিসাব ও চলতি হিসাবের পৃথকভাবে সংরক্ষণের উদ্দেশ্য বর্ণনা করুন। 7 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে সুনাম কি, প্রশ্নটা এতটা গুরুত্বপূর্ণ না। এরপরে হচ্ছে 8 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের শ্রেণীবিন্যাস ও আলোচনা করুন, অথবা এই প্রশ্নটা আসতে পারে যে বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। এরপর 9 নম্বর যে প্রশ্নটা আছে এটা 2টা স্টার দেওয়া আছে।
এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি যে চূড়ান্ত হিসাব। চূড়ান্ত হিসাব থেকে আপনার যেটা পড়তে হবে, দৃশ্য বা অস্পর্শনীয় সম্পত্তি কি, এই একটা প্রশ্ন আপনারা দেখে যেতে পারেন। এরপরে হচ্ছে বাকি যে পার্টটা রয়েছে এই পার্টে হিসাব বিজ্ঞানের, সেইখানে হচ্ছে ম্যাথের জন্য হচ্ছে আপনারা কি পড়বেন সেটা আমার শিটের মধ্যে ম্যাথগুলো দেওয়া আছে। যারা হচ্ছে আমার সাজেশনটা নিয়েছেন পিডিএফে ম্যাথগুলো সুন্দর করে দেওয়া আছে, তো ম্যাথ সম্পর্কে হচ্ছে। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি ব্যবসায়ী পরিচিতি। এখান থেকে হচ্ছে আপনাকে যে প্রশ্নগুলো পড়তে হবে সেটা হচ্ছে প্রথম যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে ব্যবসায়িক কার্যাবলী আলোচনা করুন। এরপরে হচ্ছে 3 নম্বর যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে ব্যবসায়ের উপর পরিবেশের উপাদানসমূহ প্রভাব কি বর্ণনা করুন। তারপরে যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে ব্যবসায়ের সামাজিক পরিবেশ আলোচনা করুন। 2 নম্বরে 2 স্টারওয়ালা প্রশ্নটা আমি পড়লাম না। এরপরে হচ্ছে আমরা এরপরের পেজে যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে বলা আছে যে ব্যবসায় পরিবেশ বলতে কি বোঝায়, ব্যবসায় পরিবেশের উপর প্রভাব বিস্তার ও উপাদানগুলো বর্ণনা করুন। 6 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ব্যবসায় সামাজিক দায়িত্ব বলতে কি বোঝায়, ব্যবসায় সামাজিক দায়িত্বসমূহ বর্ণনা করুন। এরপরে হচ্ছে আমরা মালিকানা ভিত্তিতে ব্যবসা সংগঠন যে চ্যাপ্টারটা রয়েছে সেইখান থেকে হচ্ছে আমরা 5টা প্রশ্ন নিয়েছি। তো এটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। মালিকানা সংগঠনের সুবিধা অসুবিধা বর্ণনা করুন। 2 নম্বর যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে মালিকানা সংগঠনের সংজ্ঞা দিন। মালিকানা ব্যবসায় কি, এক মালিকানা ব্যবসায় গুরুত্ব ও ভূমিকা আলোচনা করুন। 3 নম্বর প্রশ্নটা 2টা স্টার, 4 নম্বর প্রশ্নটা 2টা স্টার, এটা আমি পড়লাম না। এরপরে 5 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আমরা এখানে দেখব, এটাও 2টা স্টার, এটাও আমরা পড়লাম না। এরপর হচ্ছে অংশীদারি ব্যবসা। অংশীদারি ব্যবসা এখানে হচ্ছে যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ওখান থেকে টোটাল 8টা প্রশ্ন নিয়েছি, এর মধ্যে হচ্ছে কমন কিছু প্রশ্ন রয়েছে সেগুলো হচ্ছে আমি পড়ে দিচ্ছি। অংশীদারি সংগঠনের সংজ্ঞা দিন, অংশীদারি সংগঠনের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করুন। এরপরও রয়েছে অংশীদারি সংগঠনের বিলোপ সাধন কাকে বলে, এর বিলোপ সাধনের পদ্ধতি বর্ণনা করুন। তারপরে চুক্তি অংশীদারি ব্যবসার সংগঠনের ভিত্তি ব্যাখ্যা করুন। এরপরের প্রশ্ন 5 নাম্বারটা যেটা আছে যে অংশীদারি সংগঠনের শ্রেণী বিভাগ ও প্রকারভেদ বর্ণনা করুন। তো এই ছিল হচ্ছে এই 4টা প্রশ্ন অংশীদারি ব্যবসা সংগঠন থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে যদি আপনাদের হাতে সময় থাকে দুই স্টার আলা প্রশ্নগুলো আপনারা পড়ে নেবেন। এখান থেকে হচ্ছে আপনাকে যেটা পড়তে হবে, এখান থেকে টোটাল 9টা প্রশ্ন নেওয়া হচ্ছে। এর মধ্যে হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো সেগুলো হচ্ছে আমি পড়ে দিচ্ছি। যৌথ মূলধন কোম্পানির গঠন প্রণালী বর্ণনা করুন। 2 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে কোম্পানি স্মারকলিপি কি, স্মারকলিপির ধারণাসমূহ আলোচনা করুন। তারপরে রয়েছে 3 নম্বর প্রশ্ন, প্রাইভেট লিমিটেড কোম্পানি ও পাবলিক লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্য দেখান। 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে যৌথ মূলধন কোম্পানির প্রকারভেদ বর্ণনা করুন। এরপরে সবগুলো প্রশ্ন 2 স্টারওয়ালা, এই প্রশ্নগুলো হচ্ছে আমি পড়লাম না। এরপরে হচ্ছে সমবায় সমিতি। সমবায় সমিতি থেকে সমবায় সমিতির সংজ্ঞা দিন ও সমবায় সমিতি আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরে হচ্ছে এখান থেকে একটা প্রশ্ন 3টা স্টার দেওয়া আছে, আর বাকি প্রশ্নগুলো 2টা করে স্টার দেওয়া আছে যদি হচ্ছে সমবায় সমিতি থেকে প্রশ্ন আসে। তারপরে হচ্ছে আমরা এখানে 2টা স্টার দিয়ে রাখছি, চাইলে আপনারা 2টা স্টারওয়ালা প্রশ্নগুলো পড়তে পারেন যদি হাতে সময় থাকে।
এরপরে রয়েছে রাষ্ট্রীয় ব্যবসা। এই চ্যাপ্টার থেকে আপনাকে যেটা পড়তে হবে, এই চ্যাপ্টার থেকে আমরা টোটাল মাত্র 3টা প্রশ্ন নিয়েছি। তো এখান থেকে প্রশ্নটা মাঝে মধ্যে দেয় আবার মাঝে মধ্যে দেয় না, সেজন্য কোনো প্রশ্নে 3টা স্টার দেওয়া নাই, সবগুলো দুইটা স্টার দেওয়া। এরপরে রয়েছে খুচরা ও পাইকারি ব্যবসা, এখান থেকে প্রশ্ন আসে, এইখান থেকে প্রশ্নগুলো হচ্ছে আমরা একটু দেখে নেব। খুচরা ব্যবসায় কি, এর কার্যাবলী আলোচনা করুন। তারপর রয়েছে পাইকারি ব্যবসা ও সাধারণ কার্যাবলী আলোচনা করুন। এটা হচ্ছে 2টা স্টার দেওয়া, এটাও 2টা স্টার দেওয়া। এরপরে 3টা স্টার দেওয়া একটা প্রশ্ন রয়েছে, সেটা স্থান নির্বাচন গুরুত্ব খুচরা ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ কেন, এটা হচ্ছে আমরা একটু ভালো করে পড়ার চেষ্টা করবেন। এরপরে রয়েছে যে খুচরা ব্যবসায় শ্রেণী বিভাগ আলোচনা করুন। এই হচ্ছে 4টা প্রশ্ন এখান থেকে খুব গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে ক্ষুদ্র কুটির শিল্প, এখান থেকে আপনাকে যেটা পড়তে হবে 4টা স্টার দেওয়া প্রশ্ন এবং 3টা স্টার দেওয়া প্রশ্নগুলো হচ্ছে কুটির শিল্প গুরুত্বপূর্ণ আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরে 2 নম্বর যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে ক্ষুদ্র কুটির শিল্পের ভূমিকা বর্ণনা করুন, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরে যে 3 নম্বর প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে ক্ষুদ্র শিল্প কি, ক্ষুদ্র শিল্পের বৈশিষ্ট্য আলোচনা করুন। এরপরে যে 3 স্টারলা প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে পাইকারি ব্যবসা ও শ্রেণী বিভাগ আলোচনা করুন। এরপরে 8 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে কুটির শিল্পের গুরুত্ব আলোচনা করুন, বাংলাদেশের কুটির শিল্প অর্থনৈতিক গুরুত্ব আলোচনা করুন। এই ছিল হচ্ছে কুটির শিল্প থেকে টোটাল 4টা স্টার এবং 3টা স্টার দেওয়া 4টা প্রশ্ন। এরপর পড়বো হচ্ছে আমরা ব্যাংকিং ও বিমা, এই পার্ট থেকে প্রশ্ন আসে সবসময়, এই পার্টটা হচ্ছে আমরা একটু ভালো করে পড়ার চেষ্টা করবো। এখান থেকে যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ঋণ অথবা হচ্ছে ব্যাংক কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরের প্রশ্ন হচ্ছে বীমা চুক্তির অপরিহার্য উপাদানসমূহ উল্লেখ করুন। এরপরের প্রশ্ন বীমা গুরুত্বপূর্ণ বর্ণনা, এরপরের প্রশ্ন বীমার গুরুত্বপূর্ণ বর্ণনা করুন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরে যে 3 নাম্বার, এরপরে 4 নাম্বার যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে বীমা বলতে কি বোঝায়। 5 নাম্বার প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়। এরপরের প্রশ্ন বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী বর্ণনা করুন। এরপরে হচ্ছে 3 স্টারলা প্রশ্ন রয়েছে বীমাযোগ্য স্বার্থ কাকে বলে। আর সর্বশেষ যেটা আমরা দেখতেছি 11 নম্বর প্রশ্ন সেটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক কার্যাবলী আলোচনা করুন। এই হচ্ছে 6টা প্রশ্ন এখান থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই 6টা প্রশ্ন ভালো করে পড়ার চেষ্টা করবেন, তারপর যদি সময় থাকে বাকি প্রশ্নগুলো পড়বেন। আর যারা হচ্ছে হিসাব বিজ্ঞান কলেজ পর্যায়ে সাজেশনটা সংগ্রহ করতে চান এবং কি ব্যবসা শিক্ষা শাখা সাজেশনটা সংগ্রহ করতে চান তারা অবশ্যই হচ্ছে এই নাম্বারটা যোগাযোগ করবেন। এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে নক করলেই হবে, আপনারা সাজেশনটা পেয়ে যাবেন। তো কলেজ পর্যায়ে যে সাজেশনটা রয়েছে সেটার মূল্য হচ্ছে 170 টাকা। টোটাল পিডিএফ হচ্ছে 18টা, 18টা পিডিএফ এর মধ্যে পূর্ণাঙ্গ কোর্স দেওয়া হয়েছে, মানে পূর্ণাঙ্গ সাজেশন। আর যারা হচ্ছে স্কুল পর্যায়ে ব্যবসা শিক্ষা সাজেশনটা নেবেন তাদের হচ্ছে এটার মূল্যটা নেওয়া হচ্ছে 90 টাকা, ঠিক আছে? যে 90 টাকার মাধ্যমে হচ্ছে আমরা আপনারা এই প্রশ্নগুলো এবং কি হচ্ছে ম্যাথের যে হচ্ছে আমাদের পিডিএফটা রয়েছে সেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ ম্যাথ সমাধান করা।
তো যারা হচ্ছে হিসাব বিজ্ঞান কলেজ পর্যায়ে সাজেশনটা সংগ্রহ করতে চান এবং কি ব্যবসায় শিক্ষা শাখা সাজেশনটা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই হচ্ছে এই নাম্বারটা যোগাযোগ করবেন। এই নাম্বারটায় আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে নক করলেই হবে, আপনারা সাজেশনটা পেয়ে যাবেন। তো কলেজ পর্যায়ে যে সাজেশনটা রয়েছে সেটার মূল্য হচ্ছে 170 টাকা। টোটাল পিডিএফ হচ্ছে 18টা, 18টা পিডিএফ এর মধ্যে পূর্ণাঙ্গ কোর্স দেওয়া হয়েছে, মানে পূর্ণাঙ্গ সাজেশন। আর যারা হচ্ছে স্কুল পর্যায়ে ব্যবসা শিক্ষা সাজেশনটা নেবেন তাদের হচ্ছে এটার মূল্যটা নেওয়া হচ্ছে 90 টাকা, ঠিক আছে? যে 90 টাকা, 90 টাকার মাধ্যমে হচ্ছে আমরা আপনারা এই প্রশ্নগুলো এবং কি হচ্ছে ম্যাথের যে হচ্ছে আমাদের পিডিএফটা রয়েছে সেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ ম্যাথ সমাধান করা। এরপরে হচ্ছে আমরা গ বিভাগ যেটা রয়েছে যে অর্থায়ন ও বাজারজাতকরণ, ঠিক আছে? যে অর্থায়ন ও বাজারজাতকরণ, এখান থেকে 25 মার্কের প্রশ্ন হয়। তো আমরা হচ্ছে এখান থেকে দেখব যে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রথম প্রশ্ন আমরা যেটা নিয়েছি, ব্যবসায় অর্থ সংস্থান বলতে কি বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তার রয়েছে ব্যবসায় দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানের উৎস কি। তারপরের প্রশ্ন স্বল্পমেয়াদী অর্থ সংস্থান বলতে কি বোঝায়, স্বল্পমেয়াদী অর্থ সংস্থানের মধ্যে পার্থক্য দেখান। 5 নম্বর প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে অর্থায়ন কি, ব্যবসায় অর্থায়নের কার্যাবলী বর্ণনা করুন। এখান থেকে হচ্ছে আমরা দেখলাম এই প্রশ্নগুলা। এরপরে যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে মূলধন ব্যয়। এখান থেকে যে প্রশ্নগুলো বেশি কমন সেটা হচ্ছে যে এখানে দেখেন যে সুযোগ ব্যয় কি, সুযোগ ব্যয়ের ধারণা কি, ঠিক আছে, এটা আমরা একটু দেখার চেষ্টা করব। এরপর রয়েছে যে লভ্যাংশ নীতি বলতে কি বোঝায়, লভ্যাংশ নীতি গুরুত্ব আলোচনা করুন। এরপরে প্রশ্ন মূলধন ব্যয় নির্ণয়ের সমস্যাগুলি, এরপরে প্রশ্ন মূলধন ব্যয় নির্ণয়ের সমস্যাগুলি আলোচনা করুন। সর্বশেষ যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে মূলধন বিনিয়োগ উৎস ও উৎপাদন বর্ণনা করুন। এই হচ্ছে 3 এবং 4 স্টার আলাদা প্রশ্নগুলা। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি বাজারজাতকরণ। এই চ্যাপ্টার থেকেও প্রশ্ন আসে, এটাও খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে এখানে। সেটা হচ্ছে বাজারজাতকরণের ব্যবস্থা বলতে কি বোঝায়। তারপরে প্রশ্ন হচ্ছে বাজারজাতকরণের কার্যাবলী বর্ণনা করুন, বাজারজাতকরণের মধ্যে পার্থক্য আলোচনা করুন। আর সর্বশেষ যেটা রয়েছে এখানে 3 স্টার একটা প্রশ্ন যে ভোগ্যপণ্য শিল্পপণ্যের বাজারজাতকরণের বৈশিষ্ট্য লিখুন। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা আমরা একটু ভালো করে দেখার চেষ্টা করব। তো এরপরে হচ্ছে আমরা এই পাশে দেখতেছি আরো কিছু প্রশ্ন আছে এখান থেকে, যে ভোগ্যপণ্য সংজ্ঞা দিন, এর বৈশিষ্ট্য আলোচনা করুন। এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা হচ্ছে আমরা একটু পড়ার চেষ্টা, ভোগ্যপণ্য থেকে প্রশ্ন আসে, আমরা একটু এটা পড়ার চেষ্টা করব। এরপরে দেখেন যে বাজারজাতকরণের মৌলিক ধারণা সমূহ আলোচনা করুন, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন শিল্প পণ্য ও ভোগ্যপণ্যের পার্থক্য দেখান ছকের মাধ্যমে, এটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে বাজারজাতকরণের প্রশ্নগুলা। এখন আমরা দেখবো যে আন্তঃকর্মসংস্থান, এটা হচ্ছে পার্ট হচ্ছে ডি, যেটাকে বলা হয় ঘ বিভাগ, ব্যবসা উদ্যোগ বাণিজ্যিক ভূগোল। এখান থেকে 25 মার্কের কোশ্চেন হবে। তো এখান থেকে যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটাই আমি পড়বো। আর দ্বিতীয়ত যেটা বলবো যে 2 এবং 1 স্টার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা পড়তেছি না। তো এরপরে এখানে দেখেন যে একজন সফল উদ্যোক্তা গুণাবলী আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর প্রশ্ন আন্তঃকর্মসংস্থান বলতে কি বোঝায়, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আন্তঃকর্মসংস্থানের গুরুত্ব আলোচনা করুন, বাংলাদেশের আন্তঃকর্মসংস্থানের বিভিন্ন ক্ষেত্রসমূহ আলোচনা করুন।
তারপরে প্রশ্ন যে উদ্যোক্তা কি, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, ছোট 1 বা 2 মার্কের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে প্রশ্ন হচ্ছে ব্যবসায় উদ্যোগ কি, ঠিক আছে, এই ছিল হচ্ছে আন্তঃকর্মসংস্থান। এরপরে হচ্ছে আমরা দেখব যে ব্যবসায় ব্যবস্থা। এরপরে আমরা দেখব যে ঋণ ব্যবস্থাপনা। ঋণ ব্যবস্থাপনা থেকে আমরা এখানে একটা প্রশ্ন নিয়েছি, ঋণ মঞ্জুরকালে ব্যাংকের বিবেচ্য বিষয়সমূহ বর্ণনা করুন, ঠিক আছে। তো এরপরে হচ্ছে এখানে দেখা যাচ্ছে 3টা স্টার দিয়েছি, বাকি প্রশ্নগুলো 2টা এবং একটা স্টার দেওয়া আছে। তারপরে পড়বো হচ্ছে আমরা বাণিজ্যিক ভূগোল। এখান থেকে কিছু প্রশ্ন হয়, সেটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। এখান থেকে 3 স্টারওয়ালা প্রশ্নটা হচ্ছে শুধু অর্থনৈতিক ভূগোল ও বাণিজ্যিক ভূগোলের মধ্যে পারস্পরিক সম্পর্ক আলোচনা করুন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি খনিজ সম্পদ। খনিজ সম্পদ থেকে যে প্রশ্নগুলা বেশি এসে থাকে সেই প্রশ্নগুলো হচ্ছে আমি পড়ে দিব। বাকি প্রশ্নগুলো হচ্ছে আপনারা যারা শিট সংগ্রহ করেছেন বা আমাদের পিডিএফ নিয়েছেন ওইখান থেকে একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন, এবং কি যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা চাইলে হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করতে পারেন। সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা এই নাম্বারটা যোগাযোগ করতে হবে, 01725246470, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাজেশনটা পেয়ে যাবেন অনলি 90 টাকায়। তো এরপরে হচ্ছে আমরা এখানে দেখব যে বাণিজ্যিক, এরপরে হচ্ছে আমরা দেখব যে খনিজ সম্পদের হিসাব ও প্রাকৃতিক গ্যাসের গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে দেখেন, তাহলে এখান থেকে হচ্ছে যে প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে, খনিজ সম্পদ কি বোঝায়, একটি দেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক উন্নয়নে খনিজ সম্পদের গুরুত্ব আলোচনা করুন। এরপরে যে প্রশ্নটা রয়েছে যে খনিজ সম্পদ হিসেবে কয়লা গুরুত্ব আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বাংলাদেশের কয়লা সম্পদের সংক্ষিপ্ত বর্ণনা দিন। এর যে প্রশ্ন রয়েছে বাংলাদেশের খনিজ সম্পদের শ্রেণী বিভাগ করুন এবং বর্ণনা করুন, ঠিক আছে। আর বনজ সম্পদ থেকে যে প্রশ্নগুলো নিয়েছি আমরা সেটা হচ্ছে বনজ সম্পদ বলতে কি বুঝি, পৃথিবীর প্রধান বনাঞ্চল সমূহ বর্ণনা করুন। এরপরে মৎস্য সম্পদ, মৎস্য সম্পদ থেকে যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে মৎস্য সম্পদের গুরুত্ব আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরে যে প্রশ্ন রয়েছে যে মৎস্য শিল্প গড়ে ওঠার বৃদ্ধি করার কারণসমূহ উল্লেখ করুন, ঠিক। এরপরে সর্বশেষ যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের কৃষি। এখান থেকে আমরা দেখা যাচ্ছে যে দুইটা প্রশ্ন আমরা নিয়েছি, সেটা হচ্ছে বাংলাদেশের নৌ পরিবহনের সমস্যাবলী ও তার সমাধানের উপায় নির্দেশ করুন। আর সর্বশেষ যে 3 স্টারওয়ালা প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের কৃষি বৈশিষ্ট্য আলোচনা করুন। তো এখানে 3 এবং 4 স্টারওয়ালা টোটাল প্রশ্ন রয়েছে আমাদের 88টা, ঠিক আছে। তো এই 88টা প্রশ্ন হচ্ছে আপনি যদি পড়েন অবশ্যই এখান থেকে আপনি কমন পাবেন। এবং কি 1 এবং 2 স্টারওয়ালা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো যদি হচ্ছে আপনি দেখে দেখে বেছে বেছে পড়েন আর কিছু প্রশ্ন এখান থেকে, তাহলে বলা যাচ্ছে যে আপনি একটা পুরোপুরি একদম 100% একটা প্রিপারেশন হবে। আশা করা যাচ্ছে যে আপনি এখান থেকে ভালো কিছু করবেন। আর ম্যাথ যেটা রয়েছে সেটার আমাদের একটা পিডিএফ রয়েছে ম্যাথের, তো চাইলে হচ্ছে আমাদের সাজেশনটা আপনি শেষ মুহূর্তে সংগ্রহ করতে পারেন এবং কি হচ্ছে লাস্ট বারের মতো আপনি প্রিপারেশনটা একটু শক্তপোক্ত করে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।